আসসালামু আলাইকুম, আমি আনিস ইতালি থেকে বলছি। তো আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করবো সেই বিষয়গুলো হলো লিবিয়া থেকে এখন বর্তমানে কিরকম গেম আইতাছে ইতালির উদ্দেশ্য বা ইউরোপের উদ্দেশ্য, বা বর্তমানে এখন আবহাওয়া কিরকম সেই সম্পর্কে আলোচনা করব, বা কতগুলো গেম আসলো বা কতগুলো গেম ধরা খেলো বা ডুবে গেল সে সম্পর্কে আলোচনা করব। তো চলুন পুরো ভিডিওটি দেখা যাক। চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ লিবিয়ার আল খামোশ এলাকায় থেকে ছাব্বিশ জনের একটি অভিবাসীর বোট ছাড়া হয়েছিল। সেই বোটের মধ্যে পুরোটাই বাঙালি ছিল। সেই বোটটা কিছু দূর আসার পরেই আপনি ডুবে যায়। ডুবে গিয়ে চারজন বাঙালি মারা যায় আর বাকিগুলো উদ্ধার করে লিবিয়ার কোস্টগার্ড বা আইন শৃঙ্খলা বাহিনী। তো সবাইকে উদ্ধার করে লিবিয়া প্রান্তে নিয়ে গিয়েছে। আসলে এখন বর্তমানে আবহাওয়া খারাপ, আবার শীতকাল। শীতকালে দেখা যাইতেছে সাগরের দুর্ঘটনা ঘটলে বেশিক্ষণ টিকে থাকা যায় না, আর সাগরের পানি লবণাক্ত। তো সেই ক্ষেত্রে চারজন ব্যক্তি আর কি মারা গিয়েছে আর বাকিগুলা জীবিত উদ্ধার করা হয়েছে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন। আর চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ লিবিয়া প্রান্তে থেকে আরেকটি ভোট ছাড়া হয়, উনসত্তর জনের ভোট ছাড়া হয়। সেই ভোটের মধ্যে সাতষট্টি জন সুদানি এবং দুইজন মিশরীয় ছিল। তো সেই ভোটটি কিছু দূর আসার পরে ভাগ্যক্রমে ডুবে যায়। তো ওই জায়গায়ও কিছু মানুষ মারা যায় এবং বাকিগুলাকে উদ্ধার করা হয়েছে। তো আসলেই এখন বর্তমান পরিস্থিতি খারাপ, সেটা ত্রিপলি থেকেই হোক, বেনগাজি থেকেই হোক, তোবরুক থেকেই হোক, যেদিকেই গেম দিবেন চিন্তা ভাবনা করে গেম দিবেন। এখন পরিস্থিতি ভালো না, আবহাওয়া ভালো না, তো বুঝে শুনে গেম দিবেন। তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ লিবিয়া প্রান্ত থেকে উনপঞ্চাশ জনের একটি বোট ছাড়া হয়। সেই বোটটি অনেক দূরে এসে পড়ে একটি সাগরের মাঝখানে একটি তেল পাম্পের কাছে আসে, যে এটা আপনার লিবিয়া থেকে ইউরোপের সরাসরি তেলের সংযুক্ত আছে। তো সেই জায়গায় আসার পর বোটটি ডুবে যায়। ডুবে গিয়ে আপনার বিয়াল্লিশ জন অভিবাসী মারা গিয়েছে এবং সাতজন অভিবাসী জীবিত উদ্ধার করেছে লিবিয়ার কোস্টগার্ড। তো ভাগ্যক্রমে সেই বোটটিও দুর্ঘটনা ঘটেছে। তো দুর্ঘটনার কারণ হলো প্রচণ্ড ঢেউ এবং বাতাস, যার কারণে বোট ফেটে যায়, বোট উল্টে যায় এবং বোট ডুবে যায়। আর বোটগুলা নর্মাল থাকে, আর বোটের ভিতরে অনেক অভিবাসী উঠিয়ে দিয়ে দেয়, সেক্ষেত্রে আর কি বোট ডুবে যায়। তো বিয়াল্লিশ জন অভিবাসী মারা গিয়েছে এবং সাতজন অভিবাসী উদ্ধার করেছে তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। চোদ্দই নভেম্বর দুই হাজার পঁচিশ লিবিয়া ভূমধ্য সাগরে থেকে এবং ইন্টারন্যাশনাল থেকে এবং ইতালি ভূমধ্য সাগরে থেকে অনেক অভিবাসী উদ্ধার করেছে, মোট দুইশো বাইশ জন অভিবাসী উদ্ধার করেছে একটি উদ্ধারশিপ জাহাজ। তো তাদের উদ্ধার করে ল্যাম্পেদুসা নামানো হয়েছে। তারা বিভিন্ন দেশের শরণার্থী, তারা লিবিয়া থেকে এবং তিউনিসিয়া থেকে এসেছে। এর ভিতরে আফ্রিকার শরণার্থী বেশি, সুদানি, ঘানা, নাইজেরিয়া, সোমালিয়া সব মিলিয়ে আর কি দুইশো বাইশ জন অভিবাসী লিবিয়া বা এবং তিউনিসিয়া থেকে ইতালির উদ্দেশ্যে রওনা হয়ে রিসিভ হয়ে তাদেরকে ল্যাম্পেদুসা নামানো হয়েছে। আর দুই হাজার পঁচিশে লিবিয়া এবং তিউনিসিয়া থেকে আসার পথে ভূমধ্য সাগরে অনেক অভিবাসী মারা গিয়েছে। সেক্ষেত্রে একটি সংখ্যা প্রকাশ করেছে জাতিসংঘ বা আইওএম, এক হাজার অভিবাসীর উপরে আর কি মারা গিয়েছে ভূমধ্য সাগরে। তো আসলে এই পথটা অনেকটা রিস্কের একটি পথ। এ পথে যারা আসে তারাই জানে। বিশ্বের ভিতরে যে কয়টা অভিবাসী পথ আছে তার ভিতরে লিবিয়া হয়ে ইউরোপে ঢোকা একটি পথ। তো এই পথে অনেকেই আসে, আবার অনেকেই মারা যায়। তার ভিতরে তারা প্রকাশ করেছে এবছর এক হাজারের উপরে অভিবাসী মারা গিয়েছে। পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ লিবিয়া থেকে ইতালি আসার ক্ষেত্রে একটি বোট আসে। সেই বোটটি আপনার রাবারের বোট ছিল, হাওয়ার বোট। সেই বোটটি আসার পর প্রায় ইন্টারন্যাশনালে ঢুকে যায়। তারপরে আর কি তারা অ্যালার্ম ফোনের সাথে যোগাযোগ করে ইতালির রিসিভশিপের সাথে। তারপরে রিসিভশিপ সেখানে গিয়ে তাদের বোটটি খালি দেখে এবং বোটে কোনো মানুষ দেখে না, বোটটি পরিত্যক্ত অবস্থায় আপনার ভূমধ্য সাগরে পড়ে আছে। তো তাদের ধারণা মতে বোটটি আটক করেছে লিবিয়ার কোস্টগার্ড বা আইন শৃঙ্খলা বাহিনী, তাদেরকে সবাইকে আটক করে লিবিয়ার প্রান্তে নিয়ে গিয়েছে। তো এই বোটটির মধ্যে কত সংখ্যা লোক ছিল তা প্রকাশ করা হয় নাই। পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ লিবিয়া বেনগাজি শহর, বেনগাজি থেকে আর কি একাত্তর জনের একটি বোট ছাড়া হয়েছে আপনার ইতালির উদ্দেশ্য। সেই বোটটি আড়াইশো কিলোমিটার দূরে আসার পরই বোটটি আটক করে লিবিয়ান কোস্টগার্ড বা আইন শৃঙ্খলা বাহিনী। তাদেরকে সবাইকে আটক করে লিবিয়ার প্রান্তে নিয়ে গিয়েছে। তারা এখন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আছে। আসলে এই সময়ে এই মুহূর্তে বেনগাজি থেকে গেম দেওয়াটাও বোকামি এবং গেমে ওঠার চিন্তা ভাবনা করাটাও বোকামি। তো আর কি একাত্তর জন অভিবাসী আটক হয়েছে, তারা সবাই আইনি হেফাজতে আছে। তো আসলে বেনগাজি থেকে এই শীত সময়ে গেম দেওয়া উচিত নয়। তো আপনারা বুঝে শুনে গেম দিবেন। গরমের কালে বেনগাজি থেকে গেম দেওয়া ভালো, শীতের সময় এই লং যাত্রার পথটা খুবই বিপজ্জনক, যারা আসে তারাই বুঝতে পারে। পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্য একটি বোট রওনা দেয়। বোটের ভিতরে একচল্লিশ জন অভিবাসী ছিল, প্রায় সব দেশের অভিবাসী ছিল। তো সেই বোটটি আলহামদুলিল্লাহ রিসিভ হয়েছে, তাদের সবাইকে রিসিভ করেছে ইতালিয়ান রিসিভশিপ। তারা এখন রিসিভশিপের কাছে আছে।
তো এটা খুবই ভাগ্যক্রমে আর কি রিসিভ হয়, সব বোটই আসতে পারে না, দু একটা বোট আসে আর কি। এই শীতের মধ্যেও প্রায় বোটই বিধ্বস্ত হয় বা ডুবে যায় আবার ধরা খায়। তো একচল্লিশ জনের ভোট আর কি উদ্ধার করা হয়েছে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ। তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ লিবিয়ার প্রান্তে থেকে একটি বোট ছাড়া হয়। সেই বোটের মধ্যে অভিবাসী আসছিল চল্লিশ জন। চল্লিশ জনের একটি বোট ছাড়া হয় লিবিয়া প্রান্ত থেকে ইতালির উদ্দেশ্য। তো আলহামদুলিল্লাহ সেই ভোটটি রিসিভ হয়েছে, তারা সবাই ভালো আছে। তাদের সবাইকে রিসিভ করেছে ইতালির রিসিভ শিপ, তারা এখন ল্যাম্পেদুসা আছে। এবং ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ লিবিয়া থেকে ইতালির উদ্দেশ্য একাত্তর জনের একটি বোট যাত্রা শুরু করে। তো সেই বোটটি অনেক বিপদের সম্মুখীন পড়ে, তারা ঢেউয়ের সম্মুখীন পড়ে এবং বাতাস আর সাগরে ক্ষণে ঝড় এবং ক্ষণেই বৃষ্টি। তো সেই সমস্ত বাধা পেরিয়ে ইতালির উদ্দেশ্য যাত্রা শুরু করে। তো আলহামদুলিল্লাহ তারা রিসিভ হয়েছে, ইতালির রিসিভ শিপ তাদেরকে রিসিভ করেছে। সে বোটটি বড় একটি বোট ছিল এবং অনেক অভিবাসী আসছিল। সে বোটটি ফাইবারের বোট ছিল। তারা ভাগ্যক্রমে এসে পড়েছে ইতালিতে। তো আলহামদুলিল্লাহ তারা অনেক ভালো আছে। আসলে লিবিয়া থেকে ইতালি আসাটা একটা ভাগ্যের ব্যাপার। যারা এই ভাগ্য ভালো তারা আসতে পারে, আর যাদের ভাগ্য খারাপ তারা ধরা খায় বা মারা যায়। তো সেক্ষেত্রে কয়েকটি বোট আসছে এবং অনেকগুলা বোট বিধ্বস্ত হয়ে অনেক মানুষ মারা গেছে। আর শীতকালে আসলে আসা ঠিক না, মানুষ না বুঝে আসে এবং বিপদের সম্মুখীন হওয়ার পর তারা বুঝতে পারে যে আসলে ভুল করেছি। আসলে এখন শীতকাল, আবহাওয়া ভালো থাকে না, সাগরে মানে ঝড় থাকে, বাতাস থাকে, ঠান্ডা আবহাওয়া, এর ভিতরে ঢেউগুলা অনেক বড় বড়। এই ঢেউয়ের ভিতরে যদি বোট ফেটে যায় তাহলে বিধ্বস্ত হয়। আর একটি বোটে, ছোট বোটে আর কি অনেক মানুষ উঠিয়ে দিলে সেই বোটটি ঢেউয়ের সাথে তাল মিলিয়ে আসতে পারে না, বোটটি ফেটে যায়। আর সাগরে পানি ঠান্ডা, এখন যদি বোট বিধ্বস্ত হয় তাহলে দেখা যাইতেছে আপনার সাগরে মানে বেঁচে থাকাটা খুবই কষ্টদায়ক, বেঁচে থাকে না মানুষ বেশিরভাগই, ভাগ্যক্রমে দু একটা বেঁচে থাকে। তাই যারা আসবেন চিন্তা ভাবনা করে আসবেন। আর এখন শীতকাল না আসাটাই ভালো মনে করি। যে জায়গায় থেকে গেম দেন, গ্রিসের উদ্দেশ্য বা ইতালি বা আপনার বেনগাজি থেকেই হোক, তো কিছুদিন ধৈর্য ধরেন, দুই এক মাস ধৈর্য ধরেন, পরবর্তীতে ভাগ্য ভালো হলে আবার আসতে পারবেন। তো যাই হোক, বুঝতে পারছেন, ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।